তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার প্রত্যয় নিয়ে ময়মনসিংহের আসপাডা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল ভার্টেক্স ওয়াল্ড লিমিটেডের জমকালো ‘এক্সক্লুসিভ কার সেলিব্রেশন ২০২৫’। শনিবার সকাল ১০টায় আয়োজিত এই বর্ণাঢ্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এমডি তোজাম্মেল হক বকুল। অনুষ্ঠানে সারা দেশের বিক্রয় প্রতিনিধিদের উপস্থিতিতে সেরা পারফর্মারদের হাতে তুলে দেওয়া হয় বেস্ট সেলস অ্যাচিভার অ্যাওয়ার্ড। সবার আবেগ ছুঁয়ে যায় সেই মুহূর্ত, যখন সেরা বিক্রয়কর্মী আনিসুর রহমান হীরার হাতে এক্সক্লুসিভ প্রাইভেট কারের চাবি হস্তান্তর করেন কোম্পানির এমডি। এছাড়াও কর্মচারী ও কর্মকর্তাদের কৃতি সন্তানদের বৃত্তি ও সংবর্ধনা প্রদান ছিল অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ। আয়োজনে অংশ নেন কোম্পানির কর্মকর্তারা, সারা দেশের বিক্রয় প্রতিনিধি, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আয়োজকরা জানান, এই আয়োজন সবার জন্য প্রেরণা হয়ে থাকবে এবং কোম্পানির সাফল্যের পথে নতুন দিগন্ত উন্মোচন করবে।
ভার্টেক্সের জয়ধ্বনি। আশা করি আমরা সবাই ভালো আছি। আল্লাহর অশেষ মেহেরবানি যে আজকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি ভার্টেক্সের এই পরিবারের আয়োজনে।
আর আজকে যাকে আপনারা সেলিব্রেশন করলেন সে আমার ভাতিজা আনিসুর রহমান হীরা। তা আমি খুবই উচ্ছ্বাসিত, আনন্দিত, আমি অনেক গৌরবান্বিত মনে করছি নিজেকে যে আমাদের হাত ধরে এই ভাতিজা বড় হয়েছে।
এই ডিজেল আমাদের সহপাঠীর জন্য উৎসর্গ করলাম।
সেক্টরে আসে তাহলে অবশ্যই এটা অনেক ভালো কিছু হবে, এটা আমাদের জন্য আমি বিশ্বাস করি। তো আমি মনে করি এই মানুষটা একেবারে সুযোগ্য, ঠিক আছে? বকুল স্যার উনি সুযোগ্য একজন মানুষ।